নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিওর সাথে একদম নাস্তা নিয়ে। তো সবাইকে এখানে মাফ করবেন, একটু আওয়াজ হচ্ছে বন্ধুরা। দেখুন এখানে চা বসিয়ে দিচ্ছি, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আজকে কিন্তু এখানে কীর্তন হচ্ছে, তার জন্য অনেকটা আওয়াজ হচ্ছে। আর এখানে পাশে আমি পরোটা করছিলাম, কেননা পিউ যাবে স্কুলে, ওর জন্য। তো যাই হোক, এখানে চা বসিয়ে দিয়ে সব কিছু এখানে দেখুন কুমরি পুজো করেছে, কন্যা পূজা। এই দেখুন পরোটা করছে, দিনের বেলাও পরোটা করে নিলাম। অল্প ভাত করব আর নিরামিষের তরকারি করব। কেন বলুন তো বন্ধুরা, যেহেতু একদম খেতে ইচ্ছে হচ্ছে না, আর বড়মশাইয়ের শরীর ভালো নেই, তাই কিছু রান্নাও করতে। এই দেখুন এখানে ভাত বসিয়ে দিয়েছি, পাশে ডাল হয়ে গেছে, এখানে আলু পরোটা কিছুটা হয়েছে। তো এরকম করে আজকে সেইভাবে রান্না করলাম। রান্না করতে করতে কিন্তু আমাকে ডাক্তার কাছে যেতে হবে। তো দেখুন এগুলো এখানে ধুবো, সব কিছু রেখে দিয়েছি। আর উনি ডাক্তার কাছে চলে গেছেন, তো আমি এখানে একটু করে তারপরে যাব। আর এখানে ভিডিওটা একটু উল্টো হয়ে গেছে বন্ধুরা, মুছার ভিডিওটা আগে ছিল, পরে রান্নার ভিডিওটা ছিল বন্ধুরা।
বন্ধুরা চলে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর রান্না বান্না বেশি সেরকম দেখালাম না, যেহেতু ওর বাবা ডাক্তার কাছে গেছিলেন, তো ওই হাতের ইয়েটা বেশি আরও হচ্ছে। কালকে পুরো রাত ঘুমোতে পারেনি, খুবই যন্ত্রণা। তো বলে না, মানে পয়সা দিয়ে ডাক্তার দেখিয়েও যদি এরকম হয় সবসময় কিচ্ছু করার নেই। তো কমে যাচ্ছে, কিন্তু কাজের লোডটা পড়তে গিয়ে অ্যাকচুয়ালি বেশি হচ্ছে। কিন্তু এরা ছেলেরা কি আর ঘরে বসতে পারবে, বা যে কোনো জিনিসে কতদিন আর বসে করবে? আমাদের তো আর সেরকম গভর্নমেন্ট চাকরি না যে বসে বসে খেলে হবে, বা যে কোনো জিনিসে মানে কাজে তো যেতেই হবে। তো কাজের চাপটা পড়ছে বলে হাতের পেনটা বেশি হচ্ছে। তো কালকে কিন্তু প্রচণ্ড হয়েছে সারা রাত। তো আজ জন্য আজকে শনিবার, তাই ছুটি আছে বলে আজকে টাইম করে কিন্তু ডাক্তার কাছে গেছিলেন, ওর জন্য সেইভাবে বেশি কিছু রান্না করতে পারিনি। মানে রুটিও তো করেছি, আর অল্প ভাত ডাল আলু সেদ্ধ এরকমই ভাজাভাজি একটু করেছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে সব কিছু এলাম। আর প্রচণ্ড পরিমাণে বোম্বেতে গরম, মানে বলার মতন না, এমন অবস্থা, এত গরম। আর বাইরে রোদ দেখেছেন? দেখুন ওই যে খিড়কি দিয়ে বোঝা যাচ্ছে না, মানে জঘন্য। তো এখন আমি বেরিয়েছি পিউকে আনতে যাব, পিউর এক্সাম আজকে মারাঠি সাবজেক্ট। তো আজকে ও গেছে, এই যে যাব আমি, আর জাস্ট পাঁচ মিনিট আছে, পিউকে আনতে যাব, বেরিয়ে যাব। তারপরে আবার একটা সোমবার আছে, সোমবারে ইংলিশ লাস্ট একদম। আর যদি সোমবারে ঈদ না থাকতো তাহলে আজকে কিন্তু ওদের এক্সামটা শেষ হয়ে যেত।
তো যাই হোক, আজকে কিন্তু এখানে মহারাষ্ট্রতে অষ্টমী, আজকে ওরা কিন্তু অবাঙালিরা মানে কন্যা পূজা করে কুমারী বাচ্চাদেরকে ডেকে মেয়েদেরকে। কিন্তু এক্সামের জন্য পিউকে আরও অনেকে ডাকছিল, কিন্তু একদম যাওয়ার টাইম নেই। তবুও না তো বলা যায় না, সামনে ফ্ল্যাটে আমাদের তিনজনের ঘরে গেছিলো পিউ, খুবই তাড়াতাড়ির মধ্যে একদম। তো না বললেও খারাপ লাগে, প্রত্যেক বছর ডাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চাদের এক্সাম, আর আমাদের স্কুলটা আরও তাড়াতাড়ি করে মানে ক্লাস চালু হয়ে যায়। তো যাই হোক, এখন যাই আমি পিউকে নিয়ে আসি, সেইভাবে ঘরের কিছু কাজকর্ম দেখাতে পারলাম না। তো মেয়েরাও পড়াশোনা করছে, বড় দুজন, কেন বড় মেয়ের তো শুরু হয়ে গেছে, আবার সোমবার থেকে মেজো মেয়েরও শুরু। তো যাই হোক, মানে কি যে বলবো বুঝতে পারছি না। চলে এখন পিউকে নিয়ে আসি, তারপরে দেখা আছে। দেখুন গিয়েছিলাম এক জায়গাতে, আর বিকেলবেলা আসিনি, জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, অনেক জামা কাপড় মেয়েদের। তো দেখুন ফ্যানের আওয়াজ এত আসছে যে কি বলবো, গরমে আর থাকাও যাচ্ছে না। আর জামা কাপড় সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এলাম ঘরে ঘরে দু ব্যাগ, মেয়েদের সব ছিল, ওর জন্য আর ফোনটা নিয়ে যাইনি, ভিডিও ছাড়ার ছিল। তো দেখুন ওখানে দেখুন। আর এখন একটু চা করবো, আমাদের এখানে সন্ধ্যা হয়নি, আলোটা দিচ্ছি কথা বলছি বলে। তো দেখুন সত্যিকারে আমাদের এখানে সন্ধ্যা হয়নি, দেখুন সাড়ে ছটা পেরিয়ে গেছে, সন্ধ্যা হয়নি। এখন এলাম একটু চা করব। তো এগুলো দেখুন কটা বাসন গুছানো হয়নি, এই যে চা করব। বাজারে যাব, বাজারে সবজি কিছু আনবো, সেরকম বেশি তো আনবো না সবজি, কেন বলুন তো গরমে না কিছু খেতে ভালো লাগছে না। তো যেগুলো প্রয়োজন সেরকমই আনবো। আর আজকে আমাকে মশলা আনতে হবে, মশলা দানিতে দেখুন এখানে পুজো করেছিল, কলা দিয়েছিল, সেই কলা মানে মেয়েকে যে পুজো তো খেয়েছে, আর ওখানে আঙুর কলা রেখেছে। তো যাই হোক এখন চা করছি। আর ঘরটা আমার মেয়ে মনে হয় ঝাড়ু দিয়ে দিয়েছে, আমি গিয়েছিলাম জামা কাপড় আনতে ওই যে সেলাইয়ের জন্য। তো এখন বাজারে যাবো, এই যে মশলা আনতে, সব অল্প অল্প হয়ে গেছে দেখতে পাচ্ছেন, মাসের শেষের দিকে মানে হবে। তো এক মাসের পুরো মশলা নিয়ে নেবো। আর এখন বাসনগুলো তুলে রাখি।
দেখুন জিনিসপত্র এখানে গুছিয়ে নিচ্ছি। সব সময় তো বাসন কুসন বেরোয়, বাকি আলাদা কাজও থাকে, সবসময় দেখানো যায় না। যেহেতু মেয়েদের পরীক্ষা, তো মাথায় অনেক কিছু চিন্তা ভাবনা নিয়ে থাকতে হয়, তার মধ্যেও কিন্তু ভিডিওতে ভিউজ নেই।
কী নিয়ে এসছো?
আমাকে পয়সা মিলেছিল আজ, তো আমি তিনটে চিপস এনেছি।
দেখেছো, ওকে পুজোতে পয়সা মিলেছিল। ওই দেখুন, ওই যে কন্যা পুজো হয়েছিল, তো পয়সা পেয়েছিল, দেখুন তিরিশ টাকা পেয়েছিল, দশ টাকা করে দুই দিদির জন্য। তার কার কোনটা?
এটা বড় দিদির, এটা ছোট দিদির, আর ইয়েলো কালারটা তার। তো ওর তো খাবারের নামটা তো আছে অবশ্যই। তো দেখুন, তাই তো এবার তোমার মানি তাহলে কমে গেল। তো নিয়ে চলে এসছে, ওরা পড়াশোনা করছে আর আমি চা করছি।
দেখুন এখানে এই যে এটা থেকে গেছে, আর এখানে মশলা নিতে এসেছি। এখানে কিন্তু একদম মশলা মেশিনে পিষে বেশ ভালো, তাই মশলা নিতে এসেছি এখানে। এই দেখুন পুরো দোকানটা দেখালাম না, তো বাজারের দিকে চলে এসেছি। সবজি নেব, যা যা দরকার, দুধ নেব, পনির নেব, যেহেতু নিরামিষ এখন খাওয়া হচ্ছে। তো একদম আমরা বাজারের দিকে চলে এসেছি। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানে কিন্তু অনেকটা ভোজন হচ্ছে, আওয়াজ আসছে। অনেকক্ষণ থেকে অপেক্ষা করে করেও কিন্তু সেটাই হলো, যেটার ভয় ছিল সেটাই হলো। মানে ভাবলাম যে আমার ভয়েস দেওয়ার আগেই কিন্তু হয়ে যাবে, কিন্তু না, যেহেতু আমি ভিডিও ছাড়বো টাইম হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে ওটাই করতে হলো। তো ভয় করে করেও কিন্তু ওটাই দিতে হলো। তো বাজারের দেখুন পুরো ভিডিওটা আপনাদেরকে একটু শেয়ার করছি। শাক সবজি ফল মূল খুবই সুন্দর, বেশ নিরামিষের দিনে সেইভাবে রান্না বান্না করতে হবে। তো দেখুন এখানে বিট গাজরও নিচ্ছিলাম, ফল নিচ্ছিলাম, যেহেতু ফলেরও দরকার, তো সব কিছু নিচ্ছিলাম। মটরশুঁটি কিন্তু প্রচুর দাম, মটরশুঁটির দামের অনেক হয়ে গেছে। আর আঙুর নিয়েছি এক কিলো আঙুর, খুব মিষ্টি আঙুর। তো দেখুন এখানে দেখাচ্ছিলাম পেঁপেটা কত বড়, খুবই বড় সাইজ পেঁপেগুলো হয়। যাই হোক, এত কষ্ট করেও কিন্তু সে ভয়ের কারণটা আমার মোবাইলে ভিডিওতে থেকে গেল, সেই ভজনের আওয়াজ হচ্ছে, তবুও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কি কি নিয়ে এসেছি সেইভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখিয়ে নিন, কেননা এখানে আওয়াজ দিলেও কিন্তু সেইভাবে পাবো না। তো দেখুন দুধ আছে এখানে, পনির আছে, পনির মশলা, আটা আছে, মশলা দোকান থেকে আটা নিয়ে এসেছি এই যে। আর এখানে আছে সয়াবিন মশলা আছে, টমেটো আছে, সব কিছু এখানে বাজার, বিট গাজর মটরশুঁটি।
দেখুন বাজার থেকে চলে এসেছি, মেয়েদের জন্য স্যুপ নিয়ে এসেছিলাম। আর আমরা কি করছি বলেন তো, মটরশুঁটি ছাড়াচ্ছি। এই দেখুন বসে বসে মটরশুঁটি দানা, বেশি নিচে করছি না, সব বাজার এখানে রয়েছে। আগে মটরশুঁটি ছাড়াচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, রান্না করবো তার জন্য। তাই ওনাকে বললাম একটু মটরশুঁটিটা ছাড়িয়ে ফেলো। তো মোবাইলে নিউজ দেখছেন আর মটরশুঁটি ছাড়াচ্ছেন, মেয়েরা পড়াশোনা করছে, এখন রান্না বান্না করবো, সঙ্গে থাকুন।